স্বামী স্ত্রীর ভালোবাসার একটি মিষ্টি গল্প। অফিসের সুন্দরী কলিগ এসে বলল, এই যে হিরো, আজ ফ্রি আছো? রাতে ডিনারে যাবে? একান্তই আমরা সময় কাটাবো। রূপবতী কোনো মেয়ে এরূপ প্রস্তাব করলে কোনো পুরুষই স্বভাবজাত কারণেই না বলতে পারে না। তাই আমিও পারলাম না। আমি বললাম, অবশ্যই আমি ফ্রি আছি। সুন্দরী কলিগ বলল, রাতে কিন্তু আমরা রিসোর্টেই থাকবো একসাথে, তাহলে রাতে দেখা হচ্ছে, টাটা। ওর কথায় শরীরে শিহরণ জেগে উঠল। পুরো অফিস যে মেয়ের পেছনে পাগল, সেই মেয়ে কিনা আমার সাথে ঘনিষ্ঠ হতে চাচ্ছে। উত্তেজনায় শরীর কাঁপতে লাগলো। অফিস শেষে বাড়ি ফেরার পথে নতুন শার্ট কিনলাম, পারফিউম কিনলাম, মেয়ে কলিগকে উপহার দেওয়া স্বরূপ রূপোর নুপুর আর শাড়ি কিনলাম। এরপর বাড়িতে ঢুকতেই স্ত্রী বলল, এগুলো কি গো? ওকে এড়িয়ে আলমারিতে রেখে বললাম, অফিসের কাগজপত্র। স্ত্রী বলল, ফ্রেশ হয়ে নাও, দুপুরে খেয়েছিলে? আমি বললাম, না, আজকেও খেতে ইচ্ছা করেনি। আসলে মেয়েটির প্রস্তাব শুনে খাবার কথা ভুলেই গিয়েছিলাম। স্ত্রীকে বললাম, কাজের চাপে খেতে ভুলে গেছি। স্ত্রী বলল, তাহলে এখন খেতে দিচ্ছি। আমি বললাম, এখন আর খেতে ইচ্ছা করছে না, তুমি বরং চা করে দাও। আর শোনো, রাতে আর খাবো না, অফিসের কয়েকজন মিলে পার্টির আয়োজন করেছে, আজ রাতে আর ফিরবো না। স্ত্রী মন খারাপ করে বলল, তাহলে আজ রাতে আমি কি বাড়িতে একাই থাকবো? আমি বললাম, হ্যাঁ, একাই থাকতে হবে। এরপর ফ্রেশ হয়ে চা নিতে রান্নাঘরে গেলাম। দেখলাম স্ত্রীর পুরো শরীর ঘেমে একাকার, চোখে মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ। আমায় দেখে ও বলল, এই তো হয়ে গেছে, এক মিনিট, আমি চায়ে চুমুক দিচ্ছি। ও রান্না করতে করতে বলল, এই শোনো, তোমার জন্য না একটা গিফট আছে, রান্নাটা শেষ করে দিচ্ছি। আমি বললাম, কিসের গিফট? বউ বলল, তুমি তো সারাদিন অফিসে থাকো, আমার সারাদিন বাড়িতে বসে ভালো লাগে না, তাই 5টা বাচ্চাকে টিউশন করিয়েছিলাম, তারই টাকা পেয়েছি আজ। তোমার জন্য চামড়ার বেল্টের ঘড়ি আর সুন্দর একটা সানগ্লাস কিনেছি, দাঁড়াও এক্ষুনি নিয়ে আসছি। ও রান্না ফেলেই ছুটে গেল। ঘড়ি আর সানগ্লাস আমায় পরিয়ে দিয়ে চোখ বড় বড় করে বলল, আমার বরটাকে রাজপুত্রের মতো লাগছে। হঠাৎ করে কেন জানি মনের মধ্যে খারাপ লাগা শুরু হলো। যে মেয়েটা আমার জন্য এত কিছু করছে, তাকে কিনা আমি ঠকাচ্ছি। রাতে মেয়ে কলিগের ফোন এলো। কল কেটে ফোন অফ করে রাখলাম। এরপর মেয়ে কলিগের জন্য আনা সেই নতুন শাড়ি আর নুপুর স্ত্রীকে দিতেই সে আমায় জড়িয়ে ধরল।
বউ বলল, তার মানে বিবাহবার্ষিকীর কথা তোমার মনে ছিল, আর আমি তোমায় ভুল বুঝে সারাদিন মন খারাপ করে বসেছিলাম, ভেবেছিলাম তোমার মনে নেই। কি বোকা আমি, তাই না? ওর কথায় আমার চোখে জল চলে এলো। ভাবছিলাম নিজেকে কি কখনো ক্ষমা করতে পারবো আমি? ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।